আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাতারে কাজের সম্পর্কে এবং কি ভিসা প্রসেসিং ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে, দেখেন, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমার ভিসা অনলাইন হয়েছে কিন্তু ভিসাটা আবার ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ, আবার অনেকে বলতেছে যে ভাই ভিসা হয়েছে, মেডিকেল দিয়েছি, মেডিকেল দেওয়ার পরে ভিসাটা রেডি টু প্রিন্ট লেখা হয়েছে কিন্তু ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আবার অনেকে এই ধরনের কথাবার্তাই বলতেছেন, ভাই সব কিছু ওকে আছে, আমাকে টিকিটও দিচ্ছে না, ঠিক আছে, বা মেন পাওয়ার হচ্ছে না, এই ধরনের অনেক কথা থাকে। দেখেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, আপনাদের সবাইকেই বলি যে কাতারে বর্তমানে কাজের অবস্থা অনেক খারাপ, এটা সবাই অবগত আছেন। যারা নতুন একবারে তারা কখনোই আসবেন না, কখনোই ভুলেও আসবেন না। আপনাদের মনে করেন যে রিটার্ন চলে যেতে হবে, এটা হচ্ছে মূল কথা। যারা পুরাতন লোক তারা 6 থেকে 7 মাস লাগে বেকারত্ব পড়ে থাকে কাজ সংগ্রহ করতে, যারা কাজ জানা আছে, তো সেক্ষেত্রে তাদেরও একটু ঝামেলা হয়, ঠিক আছে, পরিবার চালাতে হিমশিম খেয়ে যেতে হয় কাতারে আসার পরে। তো আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলি, দেখেন আপনার টাকা পয়সা আগে লেনদেন করবেন না। অনেক সময় এরকম কমপ্লেন আসছে আমার কাছে, কমেন্ট আসছে, বিস্তারিত ব্যক্তিগতভাবে মেসেজ আসছে যে ভাই আমি এখন কি করব, আমি তো টাকা পয়সা লেনদেন করে ফেলছি, এখন তো ভিসা হচ্ছে না, আমাকে ট্রাভেলস এজেন্সি বা যার মাধ্যমে টাকা লেনদেন করেছি তারা বলতেছে ওয়েট করার জন্য, ঠিক আছে। দেখেন, এত ওয়েট করবেন না, আপনার সর্বোচ্চ ভিসা অনলাইন হইতে তো 1 সপ্তাহ সময় লাগে, তারপর হচ্ছে মেডিকেল ডেট আপনার 1 সপ্তাহের ভিতরে দিয়ে দিবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি মেডিকেল ডেটটা পেতে হয়তো 2 সপ্তাহ টাইম লাগতে পারে। তো সে উদ্দেশ্যে আপনাদেরকে বলা। তো আপনারা মনে করেন যে এই বিষয়গুলি একটু খেয়াল করবেন। আপনারা যদি টাকা পয়সা একবারে ফুল পেমেন্ট করে ফেলেন, কিছু দিতে পারেন, কিন্তু তারপরে আপনারা অনেক টাকা পয়সা লেনদেন করে ফেলেন, এরকম অনেক রিপোর্ট আসছে। এরকম করবেন না, টাকা পয়সা উঠাইতে গেলেও ঝামেলা। তো আপনারা যদি ওরকম নিশ্চিত থাকে টাকা পয়সা নিতে পারবেন, তারপর টাকা পয়সা রিটার্ন নিয়ে নেবেন। তো অনেক সময় হয় কি, অনেকগুলি হাত হয়ে যায়, 2-3টা হাত হয়ে যায়, হাত হওয়ার পরে মানে ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে আর কি। তো সেই ক্ষেত্রে হয় কি, তারা ওই লেনদেনের ব্যাপারটা মনে করেন যে শিওর না হওয়ার কারণে বা পেমেন্ট না পাওয়ার কারণে তারা ভিসাটা ক্যান্সেল করে দেয় মেডিকেল হওয়ার পরেও, ঠিক আছে। আর আমি একটা জিনিস বলে ফেলি আপনাকে, অনেকে বলছে যে ভাই টিকিট আমাকে দিয়েছে মাত্র 3 দিন ডেট আছে, হ্যাঁ 3 দিন পরে ভিসা মেয়াদ শেষ হয়ে যাবে, কিন্তু আমাকে এখন টিকিট দিয়েছে। দেখেন, কাতারে ঢুকার সময় যদি আপনি 1 ঘন্টা সময় থাকে আপনি ঢুকতে পারবেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। 1 ঘন্টা যদি সময় থাকে আপনার কাতারে আসার পরে দেখা যায় আপনার 2 ঘন্টা সময় বাকি আছে, আপনি ইমিগ্রেশন ক্লোজ করতে পারলেই হবে, একদিন না, 2 দিন না বা 3 দিন না, ঠিক আছে। এটা আপনাকে বললাম, এরকম করে দেয় না টিকিট, কমসে কম 3 দিন 4 দিন আগেও টিকিট আপনারা পান, এই হচ্ছে কথা। আর মেডিকেলের সময় যেটা বলি একটু, এটা না বললে নয়, মেডিকেলে দেখেন আপনার কমসে কম 1 মাসের মেয়াদ থাকতে হয়, ঠিক আছে। আমি এটা বলে দিলাম, 1 মাসের মেয়াদ আপনার থাকতে হবে, ভিসার মেয়াদ অনলাইনের ভিতরে। দেখুন আপনি চেক করবেন অনলাইনে যে ভিসার একটা মেয়াদ থাকে, সেই মেয়াদটা আপনার 1 মাস থাকতে হবে। আপনি যদি মনে করেন যে 20 দিন বাকি 22 দিন বাকি, 22 থেকে 25 দিন বাকি থাকলে আপনি মেডিকেলটা করতে পারেন, থাকে 20 দিন বাকি থাকলে আপনি মেডিকেলটা করতে পারবেন না, সেই অনলাইনটা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। অনলাইনটা ক্যান্সেল হয়ে গেলে পুনরায় আবার অনলাইন করতে পারবেন, সেটা কোনো সমস্যা নাই, ঠিক আছে। অনেকে যে অনলাইন হয়েছে আবার আসতে পারবো, পুনরায় আবার কোম্পানি এটা অনলাইন করে দেবে, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন। আবার অনেকে যারা ভিসা মেডিকেল দেওয়ার পরে ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো তারা মেডিকেল ডেটটা আর বাড়াতে পারবেন না। মেডিকেল হওয়ার পরে যখন ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে তখন ওইটা একবারেই ক্যান্সেল, নতুন করে আবার ভিসা অনলাইন প্রসেসিং করে আবার নতুন প্রক্রিয়াভাবে আবার আপনি আসতে হবে, সেটা হচ্ছে মূল কথা। আর এই রিপোর্টগুলি সম্পূর্ণ কাতারের গভর্নমেন্ট কাতারের ভিতরে দেখে, এটা কোনো দুই নম্বরে কোনো সিস্টেম না যে আপনি মেডিকেল আনফিট হয়েছেন যে এটাকে পাশ করবেন বা কী আসে বিষয়, এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এটা কাতার থেকে সরাসরি রিপোর্টগুলি দেখে, যেখানে কোনো দুই নম্বরে কোনো কার্যকলাপ হয়ে থাকে না, ঠিক আছে। আর আপনারা যারা বর্তমানে যারা আসতেছেন বিভিন্ন কাজে যারা আসতেছেন, যে বলতেছেন যে ভাই আমাকে এই কাজে দিবে, ক্লিনিং কাজে দিবে, মসজিদ ক্লিনার কাজে দিবে, বা আমাকে সুপার মার্কেটে দিবে, হ্যাঁ 5 স্টার হোটেলে দিবে, সবাইকে উদ্দেশ্যে বলে এগুলো হচ্ছে সব সাপ্লাই কোম্পানি। আপনি কাজ আসার পরে আপনাকে শিওর বলতে পারবে না কোন হোটেলে চাকরি দিবে বা কোন মসজিদে দিবে, এরকম কিন্তু কিছু বলতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে মনে করেন যে আপনি সিকিউরিটি সার্ভিস যেরকম বিভিন্ন জায়গায় জায়গায় দেয়, বাংলাদেশে দেখেন না, যাক এরকম একটা সাপ্লাই কোম্পানি, তারা বিভিন্ন সাপ্লাই কোম্পানি, যারা যে প্রতিটা কোম্পানি সাপ্লাই কোম্পানি আপনি বিভিন্ন জায়গায় আপনাকে ট্রান্সফার করবে, ঠিক আছে। কাজ পাওয়ার পরে অনেকে 2 মাস 3 মাসও বসা রাখে, বা থাকা খাওয়া ঠিক দেয়, বাট 2-3 মাস আপনাকে বসার পরে তারপর হচ্ছে আপনাকে জবটা দেয়। আর না পারলে অনেক সময় দেখা যায় 3 মাস আপনি কাজ করলে, অনেকে আসার পরেও 3-4 মাস কাজ করছেন, 6 মাস কাজ করছেন, আপনাকে এরকম আছে কাজ না থাকার পরে বরাবর কোম্পানি বলে যে চলে যান বা আরেক জায়গায় কোম্পানি ট্রান্সফার হন, এরকম বলে। তো সে উদ্দেশ্যে বলে যে ভাই আপনারা এই সমস্ত বিষয়তে না আসলে অনেক ভালো, যে বর্তমানে যে বিষয়গুলি হচ্ছে এইগুলিতে না আসাটাই অনেক বেটার। আমি এটা মন থেকে বললাম আপনাদের কাছে, আপনারা বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা, যেহেতু আপনারা আসবেন সেই উদ্দেশ্যে আমার এই কন্টেন্টগুলি করা আর আপনারা মনে করেন যে একটু শেয়ার করবেন আরেকজনকে, যাতে আরেকজন জানতে পারে, বুঝতে পারে এই সম্পর্কগুলো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফলো করে পাশে থাকবেন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি দোহা কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী। সংক্ষিপ্ত আলাপ ছিল আপনাদের মাঝে, আশা করি বুঝতে পেরেছেন।